আবার এসেছে গ্রাম থেকে তালের মাড়ি। আমার ননদ গিয়েছিল, তার হাতে শাশুড়ি মামনা পাঠিয়ে দিয়েছে। সে আমরা আমার কর্তামশাই কি করেছে, বোনের কাছ থেকে তালের মাড়িটি নিয়ে এসে হাজির, কিছু একটা বানিয়ে দাও, ভাদ্র মাসে আর তাল পাওয়া যাবে না, খেতে পাবো না। সে কি কাকুতি মিনতি করে দিতেই হবে, উনি তো বলে দিয়েই খালাস, এরপরে তুই আমরা খেটে মর। আর কি করব বলুন তো, আমাদের এটাই জীবন, করতে তো হবেই, মন রেখেই চলছি, স্বামী সংসারের করেই যেতে হবে যতদিন বাঁচবো। আর শেষে যে কেউ কারো নয় সেটা সবাই আমরা জানি। কি করব চলুন, সংসার ধর্ম যখন করেছি করতে তো হবেই। তো শুরু করে দিয়েছি তালের পাকন পিঠা। নমস্কার বন্ধুরা, স্বাতী মণ্ডলের ডেলি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকেই জানাচ্ছি স্বাগত। দুপুর আড়াইটা নাগাদ উনি তালের মাড়িটি নিয়ে আসলেন, সাথে কিছু সবজিও শাশুড়ি মা পাঠিয়েছেন, সেগুলো আমি ফ্রিজে তুলে রেখেছি। আর বলা হয়ে গেল আজ বিকেলেই তাহলে কিছু একটা বানিয়ে দিও, খাবো বসে, ঘরে যেহেতু আছি। আর কি করবো বলুন, না ইচ্ছে হলেও করতে তো হবে। আপনারা সবাই উনিশ বিশ তালের কিছু না কিছু করতে জানেন, আমিও সেরকমই জানি, তবে খুব একটা ভালো পারি না, চেষ্টা করি কিছু না কিছু বানিয়ে দেওয়ার। তো তালের পাকন পিঠা করবো বলে একদম সবকিছু নিয়ে বসে পড়েছি। এই পিঠাটা তৈরি করতে চালের গুঁড়ো লাগে, অল্প ময়দা লাগে, আর লবণ তো লাগে। এই শুকনো মিশ্রণগুলো সব একসঙ্গে মাখিয়ে নিতে হবে। আর মিষ্টিটা তালের মাড়িটার মধ্যেই শাশুড়িমা দিয়ে একসঙ্গে তালের মাড়িটাকে ফুটিয়ে পাঠিয়েছে। তাহলে যেহেতু আমার মিষ্টিটা ওর মধ্যে দেওয়া আছে, আলাদা করে আর মিষ্টিটা দিতে হবে না। আর যাদের তালের পাল্পটার মধ্যে মিষ্টিটা না দেয়া থাকবে তারা ওই শুকনো মিশ্রণগুলোর সঙ্গে মিষ্টিটা মা মিশিয়ে নিলেই হবে। কলকাতায় জন্মাষ্টমীর আগের দিনে তালের দাম কত ছিল একটু আপনাদেরকে বলি। আগের দিনে একটা ভ্যানে করে আমাদের বাড়ির সামনেই তাল বিক্রি করতে এসেছিল। তো যেগুলো দু আটির তাল সেগুলো ষাট টাকা, আর যেগুলো তিন আটির তাল সেগুলো একশো করে। আমি বললাম, দাদা কতটা কম করবেন ওই তিন আটির তালগুলো আর কি। তো উনি বললেন দশ টাকা কম করবে, মানে নব্বই টাকা, ওর কমে উনি দিতে পারবেন না। আর আমার হাজবেন্ড, আমি দাম শুনে নিলাম না, আমার হাজবেন্ড ওই দিনই রাত্রে একটু বেশি রাত করে বাড়ি ফিরেছিল। তো বাজারে ওই তালই নাকি বিক্রি হচ্ছে তিন আটি দু আটি তালগুলো কুড়ি টাকা তিরিশ টাকা পিস বিক্রি হচ্ছে, কারণ ওই দিন নাকি বৃষ্টি হচ্ছিল তো খুব, তো পচে যাবে সেই জন্য অত কম করে ছেড়ে দিয়ে গেছে। কিন্তু পাড়ায় যখন বিক্রি করতে এসেছিল তখন দাম ছিল ষাট আর নব্বই। ভাবুন তো, আমি তো গ্রামের মেয়ে, তালের এই দাম শুনে মাথা ঘোরে কি না ঘোরে। আমাদের গ্রামে কত তাল পড়ে নষ্ট হচ্ছে, গাছের তলায় তাল পড়ে থাকে, গোড়াগড়ি খায়, কত মানুষ খায় বলুন তো, আর এখানে কত দামে বিক্রি হচ্ছে বলুন তো। জানেন, এখানে একটা গল্প বলি। আমি তো গ্রামের মেয়ে, আমার গ্রামের নাম সুখজোড়া। তো আমি যখন প্রথম আমার হাজবেন্ডের সঙ্গে কলকাতায় আসি, তখন মানে ফার্স্ট ওটাই আমার কলকাতায় আসা। তো প্রথমে এসেই কলকাতার যানবাহন, এত গাড়ি একসঙ্গে ছুটছে, মানে কলকাতার জীবনযাত্রা দেখে অবাক হয়ে গেছি। যখন দেখলাম যে জলটাও মানুষ এখানে কিনে খাচ্ছে, কারণ বলছি, এই সম্পর্কে আমার কোনো ধারণা নেই কলকাতার জীবনযাত্রা সম্পর্কে। তো এখানে যখন দেখলাম যে জলও কিনে খেতে হয়, তখন এত খারাপ লেগেছিল, কারণ আমাদের নিজস্ব দুটো তিনটে করে বড় বড় সাবমার্সাল মানে মিনিগুলো যেগুলো হয়, ওই জলে মানে ভালো জলে আমাদের জমি চাষ হচ্ছে, বিঘার পর বিঘা জমি চাষ হয়ে যাচ্ছে, চব্বিশ ঘন্টা ওই মিনিগুলো চলে। তাহলে এইখানে এক বোতল জলের দাম কুড়ি টাকা তিরিশ টাকা, ওই পাঁচশো এম এল কি এক লিটারের জলগুলো ভাবুন তো। হ্যাঁ, আর ওখানে কত জল বয়ে যাচ্ছে। এগুলো দেখে না সত্যি খুব খারাপ লেগেছে। তখন বুঝলাম যে জীবনটা কত কষ্টের। যে কোনো জিনিস যদি আপনি কষ্ট করে উপার্জন করেন না, তাহলে সেটার মূল্য অনেক বেশি। আর যেটা না চাইতেই আপনি পেয়ে যান, খুব সহজেই যেগুলো পেয়ে যান, সেগুলোর মূল্য অতটা থাকে না। এই তালের পাকন পিঠা তৈরি করার ইতিহাসটা একটু আপনাদেরকে বলি। আমার কর্তামশাই এখন যখনই সময় পান উনি ফোন নিয়ে বসে থাকেন। কি করেন, ফোনে নানা রকমের ইউটিউবে রান্নার রেসিপি দেখছেন। আরে মাথা গরম হয় কি না বলুন, এক তো আমার সময় হচ্ছে না, আপনাদেরকে তো সবই শেয়ার করছি, বলুন তো কতটা ব্যস্ত থাকি, তারপরেও উনি বসে বসে ফোনের রেসিপি দেখছেন, আর যে রেসিপিটি ওনার ভালো লাগছে সেটি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছে, লিঙ্কটা শেয়ার করে দিচ্ছে। তার মানে কি, উনি মুখে বলতে পারছেন না, কিন্তু ওনার মন খেতে চাইছে। তো এই রেসিপিটি উনি একদিন আমাকে সেই লিঙ্কটি শেয়ার করেছিলেন যে তালের পাকন পিঠা। আমি বললাম কি খেতে মন যাচ্ছে, একটু হাসলেন কিন্তু উত্তর দিলেন না। তো যাই হোক, ইউটিউবে ওই ভিডিওটা আমি দেখে ওনার জন্যই তালের পাকন পিঠা বা বানাবো ঠিক করেছি। কিছুটা বানাবো আমার নিজের মতো করে, আর কিছুটা ওই যে ভিডিওতে যেটা দেখেছি সেটাকেও একটু ফলো করব। তবে আমি বলে দিয়েছি এটাই কিন্তু লাস্ট তাল। তবে ওই যে দেখলেন তালের পাল্প এখনো ডাব্বাটার মধ্যে কিছুটা রয়ে গেছে, ওইটা লুচি বা পরোটা করে সেরে দেবো। কিন্তু আমি বলেছি আর যেন গ্রাম থেকে তালের এই মাড়ি যেন না আসে। মাড়ি বলছি কারণ ওই পাল্পটাকে আমরা গ্রাম্য ভাষায়, আমাদের আঞ্চলিক ভাষায় মাড়ি বলি। তো যাই হোক, এখানে কখনো পাল্প বেরিয়ে যাচ্ছে আর কখনো মাড়ি বেরিয়ে যাচ্ছে, কিছু মনে করবেন না। করতে তো একটু সময় লাগে বলুন, যে কোনো পিঠা তৈরি করতে একটু সময় লাগে, কারণ একটি একটি করে নিজে হাতে তো পিঠেটি গড়তে হবে, তারপর সেটাকে করতে হবে, অনেকটা সময়ের ব্যাপার। তো যাই হোক, করতে যখন হবে করছি, হ্যাঁ, ওদেরকে খুশি করতে পারলেই ভালো হবে। এই যে দেখুন হাতে করে গোল গোল করে পাকিয়ে ছেড়ে দিচ্ছি আমি। প্রথমে এক কড়াই ভর্তি করে দিয়ে দেবো, তারপরে অল্প অল্প করবো। যেহেতু প্রথমে তেলের পরিমাণটা একটু বেশি থাকে তাহলে একটু বেশি করেই ছেড়ে দেবো, তারপরে এবারে তেল যখন কমে যাবে অল্প অল্প করে দিয়ে করব।
এদিকে আমার মেয়ে আর হাজবেন্ড এসে কিছুক্ষণ পরে পরেই বলছে হলো আর হলো আর কতক্ষণ, মানে না সত্যি ওদের আর ধৈর্য থাকছে না, একটু তো সময় লাগে। আর ওদের এই আটুপাটুটা দেখে আমারও যেন ভালো লাগছে। আর ওদের সঙ্গে ফোনে কথা বলতে বলতে নিজেই খালি হাসছি যে একটু ধৈর্য ধরো, আমাকে একটু করতে দাও। তাহলে বুঝুন তো, এত খাবার আগ্রহ যদি ওদের বাপ বেটির থাকে, আমার কষ্ট হলেও মনে হয় যেন করে দিই। এবার মেয়েকে এই সময় একটু আবার গান শোনাতে শুরু করেছি। মেয়ে বলছে মা একটা গান করো গান করো। তো রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব করতে করতেই নিজের আপন মনে আমি মাঝে মধ্যেই গান করি। সেরকম মেয়ে বলছে মা এখন এই মুহূর্তে একটি গান শুরু করো। কিন্তু আজকে কিন্তু প্রচুর রোদের জোর ছিল, খুব গরম, রান্নাঘরে চিমনি চলছে, জানলা বন্ধ, গরমে কষ্টও হচ্ছে, তবু ওদের মুখ চেয়ে করছি আর কি। এই যে এই সময় আমার কর্তামশাই এসে বলছে তুমি রান্না করতে করতে গান শুরু করে দিয়েছো, তাহলে তার পিঠেটা ঠিক করে হবে না, পিঠেটা বানাচ্ছ ওইদিকে মন দাও। কি জ্বালা বলুন তো, নিজের মতো করে একটু থাকতেও পারছি না, করতেও পারছি না। আরে বাবা করছি তো তোমাদের জন্যই, এত অস্থির করছো, এক্ষুনি করে দিয়ে দেবো। আর হয়েও গেছে এদিকে কথা বলতে আমার এক কড়াই পিঠে। চলুন ছাঁকনিটাই করে তুলে নিই। আর ওই যে আমার মেয়ে থালাটা আগিয়ে দিলেন, দেখতে পেলেন, মানে ভাবা যায়। আর উনি এখন আমার মেয়ে আর কি, উনি এখন ভিডিও করে দিচ্ছেন। এইটা করার মাত্র কিছুক্ষণ পরেই দেখবেন থালাটা আমার ফাঁকা হয়ে গেছে। আপনাদের বাড়িতে এরকম পাগলামি করার মানুষ আছে নাকি? মানে কিছু বানালেই ধরুন করতে করতেই হয়ে গেল, শেষের কড়াই অবধি আর অপেক্ষা করা গেল না। ওই জন্য না আমি কি করি বলুন তো, করতে করতে নিজে একটা দুটো খেয়ে নিই, কারণ শেষে আর আমার জন্য আর থাকে না। এই যে গরম গরম হবে না, ওরা বাপ বেটি তুলে তুলে খেয়ে নেবে। আরো একবার পিঠেগুলো এক কড়াই দিয়ে দিই, হাতে করে গোল গোল করে এবারই ছেড়ে দেবো। এতক্ষণ আমি গুলগুলি বলুন ফুলুরি বলুন সেটাই বানালাম। এরপর বানাবো তালের পাকন পিঠা, যেটা বলছিলাম। ওই একই প্রসেস, ওই গোল গোল করে হাতে করে একটু চেপটের মতো নিয়ে যে কোনো চামচ দিয়ে একটু ডিজাইন করে দিয়ে ছেড়ে দেওয়া। ভালো করে এটা একটু খরা খরা করে লাল লাল করে দু পিঠই ভেজে নিতে হবে। তারপর চিনির একটা রস করে ওই রসের মধ্যে ডুবিয়ে দিতে হবে। এই হচ্ছে তালের পাকন পিঠা। ওই যে কড়াইয়ে দেখুন এই যে এইভাবে করে ডিজাইন করে একটু ছেড়ে দিয়েছি, কিছুই না। এরপর ওই যে বললাম ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার এক পিঠ একটু ভাজা হয়ে গেছে, আর একবার উল্টে দিলাম। চলুন এদিকে চিনির রসটা করব বলে আর একটা তাওয়া আমি গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। আর এদিকে একটি কাণ্ড দেখুন, আমার মেয়ে পাকাগিরিটি কেমন করছে। ও পিঠা বানাবে, পুরো গামলাটি নিয়ে চলে এসেছে, এসে নিজের মনের মতন করে সাপ ব্যাঙ যাই দেখুন ফুটিয়ে ফুটিয়ে ডিজাইন হচ্ছে। বল ভাবুন কখন যে নিয়ে চলে এসেছে পেছন দিক থেকে গামলাটা, আমি কিন্তু খেয়াল করিনি। আমি চিনির রসটা করতে ব্যস্ত, আর এদিকে দেখি গামলাটা নেই, তখন দেখছি উনি আমার টেবিলে এইসব কাণ্ড করছে।
চলুন চিনির রসটা একটু মোটা করে করে নিই। আপনারা সকলেই জানেন চিনির শিরা বা রস কিভাবে করতে হয়। আর আমি এখানে ছোট দুটো এলাচ দিয়ে দিয়েছি যাতে ঘ্রাণটা খুব ভালো হয়, এই জন্য আর কি দুটো ছোট এলাচ চিড়ে দিয়ে দিয়েছি। এরপরে ওই ভেজে রাখা পাকন পিঠাগুলো চিনির রসের মধ্যে ডুবিয়ে দিতে হবে। একটু সময় ধরে করতে হবে, মাঝে মধ্যে একটু নেড়ে নিতে হবে যাতে ওই ভাজা পিঠেগুলোর মধ্যে রসটা ভালো করে ঢোকে। আমি এখন পরে ভয়েস ওভার দিচ্ছি বন্ধুরা। আমার মেয়ে আর হাজবেন্ড খেয়েছে এবং পিঠেগুলো খুব নরম হয়েছিল, ভালোই হয়েছে। যাই হোক, ওদের পছন্দ হয়েছে, এটা শুনে আমি খুব খুশি। দাঁড়ান, এত কষ্ট করে বানালাম, নিজে একটা খেয়ে দেখবো না? একটা খেয়ে দেখি, খেতে কিন্তু ভালোই হয়েছে। পিঠে আর যে কোনো জিনিসই খুব একটা খারাপ বানাই না আমি, আসলে ভালো বানাই বলে আমার কর্তামশাই একটু পছন্দ করে খাবারটা আর কি। নিজের প্রশংসা নিজেই করি, কি করব বলুন তো আর, হ্যাঁ, নিজেরটা নিজেকেই করতে হবে। জন্য লাস্ট পিঠেটা যেটা, সেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে আবার পিঠে বানানো শেষ। মেয়েকে এখন একটি পাকন পিঠা খেতে দেব, ও খেয়ে বলুক কেমন হয়েছে। এই পিঠেটা আমি এখন টেস্ট করিনি, মেয়েকেই দেবো, মেয়ে খাক, কারণ খুব আটুবাটু করছে অনেকক্ষণ ধরে। চলুন, ও টেবিলে বসে খাবে বললো। এদিকে ও এই দেখুন আগে রসটা চাটতে শুরু করে দিয়েছে, তারপর আমি বললাম যে খাও আগে পিঠেটা খেয়ে দেখো। ওর হাসি দেখেই আপনারা বুঝতে পারবেন পিঠা ভালো হয়েছে। বন্ধুরা, ব্লগটা আমি এখানেই রাখবো। ভিডিও কেমন লাগলো তা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে কিন্তু ভালো থাকবেন। আসছি, টাটা, বাই।